আমার হাতে যে সার্কিটটি দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে Multi-Function Mini Boost Module. অনেকে এটাকে মিনি স্টেপ আপ মডিউলও বলে। আর যদি স্পেসিফিকভাবে বলতে যাই তাহলে এটার মডেলটি হচ্ছে CKCS BS01। আজকের ভিডিওতে আমরা এই মডিউলটি সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব। আপনারা দেখছেন বিজ্ঞান প্রজেক্ট, আমি শান্তনু আচার্য। চলেন শুরু করা যাক। আচ্ছা, এখন আমরা জানার চেষ্টা করব আসলে জিনিসটা কি এবং এটা আসলে কিভাবে ব্যবহার করতে হয় এবং এটা কোথায় ব্যবহার করব বা কেন ব্যবহার করব। এটা হচ্ছে একটা মডিউল। মডিউল জিনিসটা কি? এটা হচ্ছে ভোল্টেজকে বৃদ্ধি করে। কত ভোল্টেজ বৃদ্ধি করে দেখতে পাচ্ছেন, এটা দিয়ে হচ্ছে আমরা 5 ভোল্ট পেতে পারি, 8 ভোল্ট পেতে পারি, 9 ভোল্ট পেতে পারি, 12 ভোল্ট পেতে পারি। আচ্ছা, তাহলে এটা আমাদের কোথায় ব্যবহার করব? অনেক সময় দেখা যায় যে আমাদের কাছে এরকম ব্যাটারি থাকে, দেখতে পাচ্ছেন এরকম লিথিয়াম আয়ন যে ব্যাটারিগুলো থাকে 3.7 ভোল্টেজের, কিন্তু আমাদেরকে কি হয়, আমাদেরকে মাঝে মাঝে রাউটার চালাতে হয়, অনু চালাতে হয়, কিংবা ছোট ছোট কিছু সেন্সর হতে পারে, যে যেমন এই একটা মডিউল, SD card module, এটা চলে 5 ভোল্টে, হ্যাঁ। বা হচ্ছে দেখতে পাচ্ছেন এই একটা সেন্সর আইআর অবজেক্ট, মানে এটা হচ্ছে একটা সেন্সর, আইআর সেন্সর। এটা দিয়ে মানে আমরা চাচ্ছি যে এই সেন্সরটাকে চালাবো, কিন্তু এটা চালানোর জন্য প্রয়োজন হচ্ছে 5 ভোল্ট, কিন্তু আমাদের কাছে আছে হচ্ছে 3.7 ভোল্টের ব্যাটারি, বা হতে পারে সেটা রাউটার বা হতে পারে কোনো উনো, অর্থাৎ আমাদের ভোল্টেজ বুস্ট করার প্রয়োজন হতে পারে। যেমন এটা হচ্ছে 3.7, কিন্তু আমাদের যে সেন্সরটা আছে সেটা চলবে হচ্ছে 5 ভোল্টে, বা যে মডিউলটা আছে সেটা চলবে 5 ভোল্টে, বা যে রাউটারটা আছে সেটা হতে পারে 8 ভোল্টে চলে, 5 ভোল্টে চলে, 12 ভোল্টে চলে, হ্যাঁ। অর্থাৎ আমাদের ভোল্টেজটা কম, ব্যাটারির ভোল্টেজটা কম, আমাদের ভোল্টেজটাকে বৃদ্ধি করার জন্য আমরা এই মডিউলটা ব্যবহার করব। আচ্ছা, এখন এই মডিউলটা সম্পর্কে আরেকটু যদি আমরা জানার চেষ্টা করি তাহলে দেখা যাচ্ছে এই মডিউলটার গায়ে কিছু লেখা আছে, হ্যাঁ, এবং দুটো পিন দেওয়া আছে। এই যে এখানে এখানে দুটো পিন, এখানে একটা, এখানে একটা, আর এই যে এখানে দুটো পিন, এখানে একটা, এখানে একটা লেখা আছে ইন, আর এখানে দুটো পিন দেওয়া আছে, এই একটা এখানে একটা, এখানে লেখা আছে আউট। তো আমরা খুব সুন্দরভাবে বুঝতে পারতেছি যে ইন মানে হচ্ছে এখানে হচ্ছে আমরা ব্যাটারির যে ইনপুট সেটা দিব, অর্থাৎ ব্যাটারি থেকে যে ভোল্টেজটা পাবো, অর্থাৎ এই যে ব্যাটারির যে পজিটিভ আর নেগেটিভ সেটা হচ্ছে এই প্রান্তে দিব, এবং এই সেন্সর থেকে যে আউটপুটটা, যে ভোল্টেজটা আমরা পাবো সেটা হচ্ছে এই দুই প্রান্ত থেকে আমরা নিয়ে যাব। আচ্ছা, এখন দেখতে যদি ভালোভাবে লক্ষ্য করি তাহলে দেখা যাবে যে এখানে হচ্ছে পজিটিভ দেওয়া আছে। পজিটিভ মানে হচ্ছে প্লাস, অর্থাৎ ব্যাটারির যে প্লাস প্রান্ত দেখতে পাচ্ছেন এই যে ব্যাটারির এখানে প্লাস দেওয়া আছে, বা হচ্ছে এই প্রান্তটা সেটা হচ্ছে এখানে আসবে, এবং ব্যাটারির যে নেগেটিভ প্রান্ত, যে এই প্রান্তটা নেগেটিভ দেওয়া আছে, দেখতে পাচ্ছেন যে নেগেটিভটা দেওয়া আছে, এই নেগেটিভ প্রান্ত এখান থেকে এসে এখানে যাবে। অর্থাৎ ইনপুটে আমরা কি করব, ইনপুটে হচ্ছে আমরা ব্যাটারির যে আউট, মানে ব্যাটারি থেকে যে কানেকশনটা সেটা এখানে কানেক্ট করব, এবং এখান থেকে হচ্ছে আমরা ভোল্টেজ পাবো। ওকে, ঠিক আছে। আর তাছাড়া এই যে এটা ছিল ব্যাক পার্টের চিত্র। আর যদি ফ্রন্ট পার্টের চিত্র দেখি তাহলে দেখতে পাচ্ছেন এই যে এটাতেও কিন্তু পজিটিভ দেওয়া আছে, এটা পজিটিভ প্রান্ত, এই যে এটা নেগেটিভ দেওয়া আছে, নেগেটিভ প্রান্ত, এবং একটা তীর চিহ্ন দেওয়া আছে, এই যে একটা তীর চিহ্ন দেওয়া আছে, এটা দ্বারা বোঝাচ্ছে যে ভোল্টেজটা এখান দিয়ে ঢুকবে এবং এখান দিয়ে আউট হবে। মানে তীর চিহ্নটা তো এখান থেকে শুরু, তাই না? তার মানে হচ্ছে ভোল্টেজটা এখান দিয়ে ঢুকবে, এখান দিয়ে বের হবে। ওকে, এখন কথা হচ্ছে এখান দিয়ে আমরা কি শুধু ব্যাটারি ব্যবহার করতে পারবো, আর কোনো কিছু ব্যবহার করতে পারবো না? না, আমরা এটার ইনপুটে, অর্থাৎ এই যে মডিউলটা আছে Multi-Function Mini Boost Module, এটার ইনপুটে আমরা 2.5 ভোল্ট থেকে 2.5 ভোল্ট থেকে হচ্ছে 5 ভোল্ট পর্যন্ত দিতে পারবো। আমি আবারও বলছি, এই যে মডিউলটা, এই মডিউলটার ইনপুটে আমরা 2.5 ভোল্ট থেকে ম্যাক্সিমাম 5 ভোল্ট পর্যন্ত দিতে পারবো। তবে রেকমেন্ডেশন থাকবে বা এটা আমরা সাধারণত 3.7 ভোল্ট যদি ব্যবহার করি বা অর্থাৎ এই ব্যাটারি যদি ব্যবহার করি তাহলে সুন্দরভাবে কাজ করে। আচ্ছা, এখন এটা যদি ভালোভাবে লক্ষ্য করি, এটাতে কিছু লেখা আছে, যেমন এটাতে লেখা আছে এ পয়েন্ট বি পয়েন্ট, এই যে এটাতে লেখা আছে, এই লেখা আছে, বি লেখা আছে, দেখা যাচ্ছে কিনা? হ্যাঁ, আমি একটু দেখি। আচ্ছা, যাই হোক, দেখতে পাচ্ছেন এখানে কিছু লেখা আছে, এ এবং বি লেখা আছে, আর এখানে একটা লেখা আছে সি লেখা আছে। হ্যাঁ, এখানে লেখা আছে এ বি, এখানে লেখা আছে সি3। আচ্ছা, আমাদের মূলত কাজ থাকবে এই তিনটা পয়েন্ট নিয়ে। এর আমি যদি ভালোভাবে বোঝানোর জন্য, যেহেতু ছোট, এটাকে একটু খাতায় এঁকে নিই। ধরে নিলাম, বাঁকা হয়ে যাচ্ছে না, আচ্ছা দেখি, ধরে নিলাম এটা হচ্ছে আমাদের সেন্সর, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের সেন্সর। এখানে হচ্ছে মানে এটা ধরে নিলাম এ পয়েন্ট, এটা হচ্ছে বি পয়েন্ট, হ্যাঁ, আর এখানে একটা সি পয়েন্ট আছে, এখানে একটা কি সি পয়েন্ট আছে। ওকে, আমি আবার দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি। হ্যাঁ, এগুলো না কিন্তু, এগুলো হচ্ছে ইনপুট, এটা হচ্ছে কি, এটা হচ্ছে আউটপুট, এটা হচ্ছে ইনপুট। আমি কথা বলতেছি এগুলা নিয়ে, মানে যেটাতে এ লেখা আছে, এ বি, আর এটা হচ্ছে কি, এটা এখানে লেখা আছে সি3, এটা হচ্ছে সি3 মানে ক্যাপাসিটর 3। আচ্ছা যাই হোক, এখন হচ্ছে এ যে প্রান্ত, অর্থাৎ এই যে এখানে যে এ যে আছে না, এর মধ্যে কি আছে জানেন? এর মধ্যে এরকম একটা পট আছে, স্পট আছে, হ্যাঁ, মানে কানেকশন আছে, এখান থেকে একটা কানেকশন গেছে, এখান থেকে একটা কানেকশন গেছে, মানে এখানে পয়েন্ট আছে, পয়েন্ট, এই যে এখানে শর্ট করা আছে তো খালি চোখে দেখা যাচ্ছে না। আবার বি এর মধ্যে কি আছে, একটা পয়েন্ট আছে, পয়েন্ট থেকে কানেকশন গেছে। আবার সি এর মধ্যে কি হলো, সি এর মধ্যেও কি, এই সি এর পয়েন্টটা হচ্ছে এভাবে আছে, হ্যাঁ, এভাবে পয়েন্ট আছে, মানে দুইটা পয়েন্ট আছে, এই পয়েন্টগুলোর মধ্যে কানেকশন। যেমন এই যে একটা রেজিস্টর বসলো না, বা একটা ক্যাপাসিটর বসলো না, একটা ক্যাপাসিটর বসলো না এখানে, মনে করেন যে এই ক্যাপাসিটরটা খুলে ফেলছি, ক্যাপাসিটরটা খুলে ফেললে কি হবে, মনে করেন এখানে একটা ক্যাপাসিটর ছিল, দুই প্রান্ত ছিল না, ক্যাপাসিটর যদি খুলে ফেলে তাহলে কি হবে, এখানে একটা পয়েন্ট থাকবে, এখানে একটা পয়েন্ট থাকবে, মানে দুই পয়েন্টের উপরে তো ক্যাপাসিটরটা ছিল, তাই না? মানে এরকম এরকম হচ্ছে এখানে একটা পয়েন্ট আছে, এখানে একটা পয়েন্ট আছে, অনুরূপভাবে সিও একটা পয়েন্ট আছে। আচ্ছা, এখন তারা বলতেছে যদি দুই প্রান্তই শর্ট করা থাকে, মানে এ প্রান্ত যে দুইটা পয়েন্ট আছে, বি প্রান্তে যে দুইটা পয়েন্ট আছে, এই দুই প্রান্তে যদি শর্ট করা থাকে, মানে এও শর্ট বিও শর্ট, ছবিতে দেওয়া আছে, যদি এও শর্ট বিও শর্ট থাকে তাহলে হচ্ছে আমরা আউটপুটে কত ভোল্ট পাবো? আমরা হচ্ছে আউটপুটে যদি শর্ট এ ধরলাম এ, এখানে হচ্ছে বি, হ্যাঁ আচ্ছা, যদি ধরে নিলাম এও শর্ট বিও শর্ট, তাহলে আউটপুটে কি পাবো? 12 ভোল্ট পাবো। 12 ভোল্ট যে পাবো এটাতে কিন্তু অ্যাম্পিয়ার কিন্তু সবচেয়ে কম পাবো। অ্যাম্পিয়ার কত পাবো? অ্যাম্পিয়ার হচ্ছে 0.3 অ্যাম্পিয়ার পাবো। মানে আমি আবার বলছি, যদি আমরা যে এই যে এ প্রান্ত আছে, এই যে দেখতে পাচ্ছেন এই প্রান্ত যে দুইটা পয়েন্ট, এটা আমরা শর্ট করলাম, বি প্রান্ত দুইটা পয়েন্ট শর্ট করলাম, তার ফলে কি হলো, দুইটা এ প্রান্ত শর্ট বি প্রান্ত শর্ট, এবং ইনপুটে আমরা ধরে নিলাম 3.7 ভোল্ট দিলাম। কত ভোল্ট দিলাম? 3.7 ভোল্ট দিলাম। তাহলে আমরা আউটপুট কত পাবো? তারা বলতেছে এ প্রান্ত এবং বি প্রান্ত যদি শর্ট করা থাকে তাহলে হচ্ছে আমরা আউটপুট পাবো আউটপুট পাবো 12 ভোল্ট, তবে কারেন্ট সর্বোচ্চ পাবো 0.3 অ্যাম্পিয়ার, ঠিক আছে, মানে 300 মিলি অ্যাম্পিয়ার। অর্থাৎ আমরা কারেন্টটা 0.3 অ্যাম্পিয়ার বা 300 মিলি অ্যাম্পিয়ার কারেন্ট পাবো, 12 ভোল্ট আউটপুট 12 ভোল্ট পাবো, কারেন্ট পাবো সর্বোচ্চ 0.3 মিলি অ্যাম্পিয়ার বা 0.3 ampere, sorry 0.3 ampere. Okay fine. এখন তারা আবার কি বলছে দেখেন, যদি হচ্ছে এ প্রান্ত এবং বি প্রান্ত খোলা থাকে, হ্যাঁ মনে করেন যে এ প্রান্ত বি প্রান্ত শর্টের পরিবর্তে কি করলাম, দুইটা খুলে ফেললাম, এটাও খুলে ফেললাম, শর্টটা খুলে ফেললাম, শর্টটা খুলে ফেললাম, এটা এখানেও কি করলাম, শর্টটা খুলে ফেললাম, দুই প্রান্তের শর্টটা খুলে ফেললাম, এখন আর কোনো শর্ট নাই, আগে যে শর্ট ছিল এটা শর্টও খুলে ফেললাম, এটা শর্টও খুলে ফেললাম, তাহলে কত পাবো? তাহলে হচ্ছে 5 ভোল্ট পাবো। তাহলে কত ভোল্ট পাবো? এটাতে 12 ভোল্ট ছিল, এটাতে হচ্ছে 5 ভোল্ট পাবো, হ্যাঁ এটাতে হচ্ছে 5 ভোল্ট পাবো। ওকে, তো 5 ভোল্ট হলে আমরা তবে 5 ভোল্ট যখন পাবো তখন এটা আউটপুটটা কত পাবো? 5 ভোল্ট পেলে আউটপুট পাবো হচ্ছে 1 অ্যাম্পিয়ার, এটা তো সর্বোচ্চ পাবো। মানে যখন দুইটা প্রান্তই খুলে ফেলবো শর্টটা, এই যে দুই প্রান্ত যে শর্টটা ছিল, এই দুই প্রান্তের শর্ট যখন খুলে ফেলবো তখন হচ্ছে সর্বোচ্চ কারেন্ট পাবো 1 অ্যাম্পিয়ার, মানে এই সার্কিটে সর্বোচ্চ 1 অ্যাম্পিয়ার পাওয়া যাবে। মানে তখন পাবো হচ্ছে কত ওয়াট? তখন পাবো হচ্ছে 5, মানে 5 থেকে 5, মানে 5 ওয়াট আউটপুট পাবো, 5 ওয়াট আউটপুট পাবো যখন কি দুই প্রান্তের শর্ট খুলে ফেলবো, দুইটাই যখন ওপেন থাকবে তখন হচ্ছে 5 ভোল্ট আউটপুট পাবো এবং সর্বোচ্চ 1 অ্যাম্পিয়ার পর্যন্ত আমরা আউটপুট নিতে পারবো। তার মানে ওয়াট, সর্বোচ্চ ওয়াট দাঁড়াচ্ছে 5 ওয়াট। আচ্ছা, আর এর আগে কি বলছিলাম? এর আগে বলছিলাম যদি দুইটাই শর্ট করা থাকে তাহলে হচ্ছে আমরা 12 ভোল্ট পাবো এবং কারেন্ট পাবো হচ্ছে 0.3 অ্যাম্পিয়ার পাবো। তাহলে সেখানে কত ওয়াট পাবো? সেখানে পাবো হচ্ছে 3.6 ওয়াট, 3.6 ওয়াট, ঠিক আছে। মানে দুইটা যদি শর্ট থাকে তাহলে পাবো 12 ভোল্ট, সেক্ষেত্রে পাবো 3.6 ওয়াট সর্বোচ্চ। আর যদি দুইটাই ওপেন করে ফেলি তাহলে পাবো 5 ভোল্ট, সর্বোচ্চ পাবো 1 অ্যাম্পিয়ার আউটপুট, আর হচ্ছে ওয়াট পাবো 5 ওয়াট। হ্যাঁ, আচ্ছা, এখানে 1 অ্যাম্পিয়ার মানে এই না আপনাকে সবসময় 1 অ্যাম্পিয়ার কনস্ট্যান্ট দিবে, মানে এটা দ্বারা বোঝাচ্ছে যে আমরা মানে এখান থেকে 1 অ্যাম্পিয়ার সর্বোচ্চ কারেন্ট নিতে পারবো। Okay fine. এরপরে কি দেওয়া আছে? এরপরে দেওয়া আছে যদি এই প্রান্ত খোলা থাকে বি প্রান্ত শর্ট থাকে, মানে এই প্রান্তটা খোলা থাকলো, মানে এই প্রান্তের যে এই প্রান্তটা কি করলাম আমরা খোলা রাখলাম আর বি প্রান্তটা শর্ট করলাম, এ প্রান্ত খোলা বি প্রান্ত শর্ট, এ প্রান্ত খোলা বি প্রান্ত শর্ট হলে 8 ভোল্ট পাবো। তারা বলতেছে যদি এই প্রান্ত যদি শর্ট ওপেন করে ফেলি, বি প্রান্ত যদি শর্ট করি, তাহলে আমরা কত ভোল্ট পাবো? তাহলে আমরা 8 ভোল্ট পাবো। আর 8 ভোল্ট পাইলে এটার কারেন্ট পাবো 0.5 অ্যাম্পিয়ার, 0.5 অ্যাম্পিয়ার। আচ্ছা, তাহলে আমরা কি করলাম, আমরা যদি এই প্রান্তকে ওপেন করে ফেলি বি প্রান্তকে শর্ট করি, অর্থাৎ এই যে এই প্রান্ত এটাকে ওপেন করে ফেললাম, বি প্রান্ত যেভাবে সেভাবে থাকলো, তাহলে আমরা কত ভোল্ট পাবো আউটপুটে? 8 ভোল্ট পাবো এবং সর্বোচ্চ কারেন্ট পাবো 0.5 অ্যাম্পিয়ার। আর আউটপুট কত পাবো? তাহলে আউটপুট হলো 4 ওয়াট, ঠিক আছে, আউটপুট হলো 4 ওয়াট। আচ্ছা, এখন হচ্ছে আমরা যদি এ প্রান্তকে শর্ট রাখি বি প্রান্তকে খুলে ফেলি, এখন কি করব, এ প্রান্তকে শর্ট রাখবো বি প্রান্তকে খুলে ফেলবো, এ প্রান্তকে শর্ট রেখে বি প্রান্তকে খুলে ফেলবো, তখন আমরা কত ভোল্ট পাবো? তখন আমরা হচ্ছে 9 ভোল্ট পাবো। মানে হচ্ছে এই প্রান্ত এখন শর্ট থাকবে, শর্ট, বি প্রান্তকে এখন খুলে ফেলবো, মানে এই যে শর্টটা ঝালাটা ছিল ঝালাটা খুলে ফেলবো, তখন আমরা কত ভোল্ট পাবো? তখন আমরা পাবো হচ্ছে 9 ভোল্ট এবং অ্যাম্পিয়ার পাবো হচ্ছে কত, অ্যাম্পিয়ার কই, 9 ভোল্ট অ্যাম্পিয়ার পাবো হচ্ছে 0.45, 0.45 অ্যাম্পিয়ার পাবো। সেক্ষেত্রে ওয়াট হবে কত? 4.05 ওয়াট, ঠিক আছে, 4.05 ওয়াট। আচ্ছা, তাহলে আমি আবার একটু বলি সহজভাবে, যে এখানে যেভাবে দেওয়া আছে এভাবে দেখাই আপনাকে। যদি এ প্রান্ত এবং বি প্রান্ত উভয় খুলে ফেলি, মানে শর্ট রাখবো না, একদম ওপেন করে ফেলবো, তখন হচ্ছে 5 ভোল্ট পাবো। যদি 5 ভোল্ট পাই সেক্ষেত্রে কারেন্ট সর্বোচ্চ পাবো 1 অ্যাম্পিয়ার। যদি এ প্রান্ত খুলে ফেলি বি প্রান্ত শর্ট রাখি তাহলে হচ্ছে 8 ভোল্ট পাবো এবং হচ্ছে কারেন্ট পাবো 0.5 অ্যাম্পিয়ার। আর যদি এ প্রান্ত শর্ট রেখে বি প্রান্ত খুলে ফেলি তাহলে পাবো 9 ভোল্ট আর কারেন্ট পাবো 0.45 অ্যাম্পিয়ার। আর যদি উভয় প্রান্ত শর্ট রাখি তাহলে হচ্ছে 12 ভোল্ট পাবো, কারেন্ট পাবো হচ্ছে 0.3 অ্যাম্পিয়ার। আশা করি আপনারা বুঝতে পারছেন। এটা সুবিধা কি? এটা সুবিধা হচ্ছে এই যে একটা মাল্টিমিটার আছে, হ্যাঁ, মাল্টিমিটার ছাড়াই আপনারা বুঝে নিতে পারবেন যে কত ভোল্ট ইউজ করতে পারবেন আউটপুটে। অর্থাৎ আমার অন্য যে মডেলগুলো আছে বাজারে পাওয়া যায় 6009, 2596 যে মডেলগুলো আছে সেগুলো কি করতে হয়, সেগুলো হচ্ছে টেস্টার দিয়ে বা স্ক্রুড্রাইভার দিয়ে ঘুরিয়ে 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 মাল্টিমিটার দিয়ে দেখে ভোল্টেজটা সেট করতে হয়। হ্যাঁ, যে 5 ভোল্ট সেট হলো কিনা, 10 ভোল্ট সেট হলো কিনা, 12 ভোল্ট সেট হলো কিনা। এটার সুবিধা হলো আপনি ইনপুটে 2.5 ভোল্ট থেকে 5 ভোল্টের মধ্যে যাই যে ভোল্টেজই দেন না কেন, আউটপুটে আপনি হয় 5 ভোল্ট নিতে পারবেন বা 8 ভোল্ট নিতে পারবেন, 9 ভোল্ট নিতে পারবেন, 12 ভোল্ট নিতে পারবেন, ইচ্ছে অনুযায়ী নিতে পারবেন। এতে কি হলো, এতে হচ্ছে আপনার মাল্টিমিটারের প্রয়োজনটা হচ্ছে না, আপনি মাল্টিমিটার ছাড়াই ভোল্টেজটা পেতে পারেন। আর আপনারা যদি চান যে অনেক সময় দেখা যায় যে আপনার রাউটার হচ্ছে 12 ভোল্টে চলে বা 9 ভোল্টে চলে, সেক্ষেত্রে যখন আপনারা অর্ডারটা প্লেস করবেন আমাদের ওয়েবসাইট থেকে, বিজ্ঞান প্রজেক্ট বিডি থেকে, তখন হচ্ছে আমাদেরকে যদি বলে দেন যে ভাই আমার মডিউলটা হচ্ছে 5 ভোল্টে সেট করে দেন বা হচ্ছে 8 ভোল্টে সেট করে দেন, তাহলে হচ্ছে আমি বা আমার টিম কি করবে, এটাকে 8 ভোল্টে সেট করে আপনাকে কুরিয়ার করে সারা বাংলাদেশে পাঠিয়ে দিতে পারবে। আর এখন আমরা সরাসরি এটাতে প্র্যাকটিক্যাল করবো, অর্থাৎ সরাসরি দেখবো যে আসলে কি হচ্ছে। আচ্ছা, আমরা এখন এটাতে পাওয়ার সাপ্লাই দিয়ে টেস্ট করে দেখবো যে কি হয়। আমি বলেছিলাম যে এটার ইনপুটে হচ্ছে 2.5 ভোল্ট থেকে হচ্ছে 5 ভোল্ট পর্যন্ত দেওয়া যাবে। আর আমি আরও বলেছিলাম যে আমরা যদি এরকম একটা দেখতে পাচ্ছেন, এরকম একটা হচ্ছে লিথিয়াম ব্যাটারি 3.7 ভোল্টের যদি ব্যবহার করতে পারি তাহলে সবচেয়ে বেস্ট হয়। যেহেতু আমার কাছে পাওয়ার সাপ্লাই আছে, অর্থাৎ আমি চাইলে যে কোনো ভোল্টেজ কনভার্ট করতে পারি, সুতরাং আমি সরাসরি পাওয়ার সাপ্লাই ব্যবহার করব। আপনারা চাইলে এখান এরকম ব্যাটারি থেকে দুইটা তার বের করে পজিটিভ, এই যে পজিটিভ প্রান্তের সাথে এটা পজিটিভ কানেক্ট করবেন এবং এটা নেগেটিভ প্রান্তের সাথে এটা নেগেটিভ কানেক্ট করলেও হবে। যেহেতু আমার কাছে হচ্ছে অলরেডি হচ্ছে পাওয়ার সাপ্লাই আছে এবং যেহেতু আমি টিউটোরিয়াল পারপাসে এটা তৈরি করতেছি, সুতরাং আমি সোল্ডারিং করে কেস কেটে বা হচ্ছে কেসে বসিয়ে ঝামেলা করতে চাচ্ছি না, সরাসরি হচ্ছে ব্যবহার করে ফেলতেছি। আপনারা চাইলে যে কোনো ধরনের 3.7 ভোল্ট বা হচ্ছে মানে হচ্ছে 2.5 ভোল্ট থেকে 5 ভোল্টের মধ্যে যে কোনো পাওয়ার সাপ্লাই দিলেই কাজ করবে। আচ্ছা, আমি হচ্ছে যে এখানে মিটারটা বসিয়ে নিচ্ছি। মিটারটা বসানোর পরে আমি যদি পাওয়ারটা টেস্ট করি যে কত ভোল্ট আমার এখানে পাচ্ছে আমার এই পাওয়ার সাপ্লাই থেকে, দেখতে পাচ্ছি 3.8, হ্যাঁ, অর্থাৎ 3.83 ভোল্ট পাচ্ছে আমার এই পাওয়ার সাপ্লাই থেকে। আর এই ব্যাটারি ভোল্টেজ হচ্ছে 3.7, অর্থাৎ কাছাকাছি। ওকে, আমি 3 ভোল্ট অর্থাৎ 3.8 ভোল্টটাকে আমি কি করব, আমার এই যে সার্কিট আছে সার্কিটটাতে কানেক্ট করব। আচ্ছা, কানেক্ট করার আগে লক্ষ্য রাখতে হবে যে এটার ইনপুট কোনটা, আউটপুট কোনটা। এই যে এটা হচ্ছে ইনপুট, একটা তীর চিহ্ন দেওয়া আছে, দেখতে পাচ্ছেন একটা তীর চিহ্ন দেওয়া আছে, সেটা হচ্ছে ইনপুট। আর এটা যে দুই প্রান্ত দূরে দূরে সেটা হচ্ছে আউটপুট। হ্যাঁ, অর্থাৎ সহজভাবে মনে রাখার জন্য এ বি প্রান্ত যেখানে লেখা আছে সেটা হচ্ছে ইনপুট এবং এটা হচ্ছে আউটপুট। আর উল্টো পাশে কিন্তু লেখাও আছে যে এই যে এটা হচ্ছে ইন লেখা, হ্যাঁ, এই যে এটা হচ্ছে ইন লেখা আছে, এটা হচ্ছে আউট লেখা আছে। ওকে, তো আমরা কি করলাম, পজিটিভ যেটা নিচেরটা হচ্ছে পজিটিভ, উপরেটা হচ্ছে নেগেটিভ। পজিটিভটা সাধারণত লাল হয়, আমরা কি করলাম লালটা কানেক্ট করে নিলাম, আর নেগেটিভ যেটা সেটার সাথে হচ্ছে নেগেটিভটা এই যে ক্লিপ দিয়ে হচ্ছে কানেক্ট করে নিলাম। আচ্ছা, এখন কানেক্ট করার পর আমরা কোনো কিছু দেখতে পাচ্ছি না, মানে কোনো আউটপুট দেখতে পাচ্ছি না।
তাদের মতে যদি দুই প্রান্তে শর্ট থাকে, হ্যাঁ, বর্তমানে কিন্তু খুলে রাখি একটু, বর্তমানে কিন্তু আমার এ প্রান্ত এবং বি প্রান্ত দুই প্রান্তেই কিন্তু শর্ট, এ প্রান্ত শর্ট, বি প্রান্ত শর্ট। যেহেতু দুই প্রান্তেই শর্ট, এটার মতে অর্থাৎ এই যে ডায়াগ্রাম দেওয়া আছে এটার মতে হচ্ছে যদি এ প্রান্ত এবং বি প্রান্ত শর্ট থাকে তাহলে হচ্ছে আউটপুটে 12 ভোল্ট পাওয়া যাবে। সুতরাং আমি যেহেতু এখানে 3.8 ভোল্ট দিয়েছি, গ্রাউন্ডটা কানেক্ট করলাম, 3.8 ভোল্ট গ্রাউন্ড কানেক্ট করলাম এবং হচ্ছে পজিটিভটা হচ্ছে কানেক্ট করলাম। যেহেতু গ্রাউন্ড এবং পজিটিভ কানেক্ট করলাম, তাদের মতে অর্থাৎ ডায়াগ্রাম অনুযায়ী আমরা এখানে 12 ভোল্ট পাওয়ার কথা, কিন্তু আমরা এখানে কোনো এই যে একটা এলইডি আছে, এলইডিটা গ্লো করতেছে না। আচ্ছা, আমরা আগে দেখি যে 12 ভোল্ট পাচ্ছি কিনা। আমি মাল্টিমিটারের নেগেটিভ প্রান্ত এবং হচ্ছে পজিটিভ প্রান্ত কানেক্ট করলাম, দেখতে পাচ্ছি কোনো ভোল্টেজ পাচ্ছি না। আচ্ছা, আমার পাওয়ার সাপ্লাইটা ভোল্টেজ দিচ্ছে না, আমি এটাকে বন্ধ করে আবার চালু করতেছি। হ্যাঁ, এখন চালু করার পর দেখতেছি যে 12.2 ভোল্ট হচ্ছে পাওয়া গেল। আচ্ছা, অর্থাৎ আউটপুট পাওয়া যাচ্ছে, কিন্তু হচ্ছে এখানে যে একটা এলইডি আছে, এলইডিটা জ্বলতেছে না। আচ্ছা, আমি বলেছিলাম যে এখানে এ প্রান্ত, বি প্রান্ত এবং এখানে একটা C3 প্রান্ত আছে। এই C3 প্রান্তকে যদি আমরা শর্ট করি তাহলে হচ্ছে এলইডিটা জ্বলবে। আমি যখন শর্ট করতেছি দেখা যাচ্ছে না আলোর কারণে। আমরা যখন কি করবো, আমরা যখন এটাতে শর্ট করব, C3 যে প্রান্তটা আছে এটা যখন শর্ট করব তখন হচ্ছে এলইডিটা জ্বলবে। কিছু কিছু মডিউলে আছে যে C3 প্রান্তটা ডিফল্টভাবেই শর্ট হয়ে আসে, আর কিছু কিছু মডিউলে এটা শর্ট করে নিতে হয়। আমরা কি করব এখন এই C3 প্রান্তটাকে শর্ট করে দিব। যখনই শর্ট করে দিব তখন হচ্ছে, যখনই পাওয়ার দিব তখন হচ্ছে এলইডিটা গ্লো করবে। অনেক সময় দেখা যায় যে আমাদের এলইডিটা জ্বলার প্রয়োজন হয় না, বা ইন্ডিকেটর যে এলইডিটা আছে সেটা না জ্বললেও চলে। সেক্ষেত্রে হচ্ছে আমরা এটাকে মানে যেভাবে আছে সেভাবে থাকবে, অর্থাৎ আর শর্ট করতে হবে না। এলইডিটা জ্বালানোর জন্য এটাকে সোল্ডার করে নিব। আপনারা চাইলে খুব সহজেই আমাদের ওয়েবসাইট থেকে বিজ্ঞান প্রজেক্ট বাংলাদেশ লিখে সার্চ দিলে পাবেন, সেই সাইট থেকে এটা অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে হচ্ছে আমরা, আপনি যদি চান যে এলইডিটা জ্বলবে সেক্ষেত্রে আমরা নিজেরাই সোল্ডারিং করে দিব, বা হচ্ছে বিভিন্ন ভোল্টেজ যদি সেট করা লাগে সেটা আমাদেরকে বলবেন যে ভাইয়া আমাদের মডিউলটাতে এই ভোল্টেজ 8 ভোল্ট, 9 ভোল্ট, 10 ভোল্ট বা যত, মানে 10 ভোল্ট তো করা যাবে না, 8 ভোল্ট, 9 ভোল্ট, 5 ভোল্ট সেট করে দেন, তাহলে হচ্ছে আমরা এটা সেট করে পাঠিয়ে দেবো। হ্যাঁ, এটা আমি দেখলাম যে কানেকশন ঠিক আছে কিনা, মনে হচ্ছে যে ঠিক আছে। আচ্ছা, এখন হচ্ছে আমি যদি পাওয়ার সাপ্লাইটা কানেক্ট করি, আচ্ছা এই যে পাওয়ার সাপ্লাইটা কানেক্ট করলাম, ইনপুট কোনটা? ইনপুট হচ্ছে নিচেরটা পজিটিভ, উপরেরটা হচ্ছে নেগেটিভ, যদিও সবাই নেগেটিভটাকে কানেক্ট করে। আচ্ছা, এই দেখতে পাচ্ছেন এখন কিন্তু এলইডিটা গ্লো করতেছে।
কানেকশন বারবার শর্ট হয়ে যাচ্ছে। যেহেতু আমি পাওয়ার সাপ্লাই ইউজ করতেছি, আমার পাওয়ার সাপ্লাইটা হচ্ছে অটো কাট, অর্থাৎ যদি কোনো over voltage over current flow হয় তখন সে বন্ধ হয়ে যায়। আচ্ছা, আমার পাওয়ার সাপ্লাইটা চালু করি, যেহেতু শর্ট হয়েছে বন্ধ হয়ে গেছিলো। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন এখন এলইডিটা জ্বলতেছে। আমি যদি দেখাই, এই যে দেখা যাচ্ছে এই এলইডিটা গ্লো করতেছে। তাহলে কি হলো, যদি এলইডি গ্লো করতে চাই বা এলইডিটা জ্বালাতে চাই সেক্ষেত্রে কি করতে হবে, এই C3 যে ইয়াটা আছে সেটাকে শর্ট করে দিতে হবে। এখন দেখি আউটপুটের কি কোনো পরিবর্তন হয়েছে কিনা। আউটপুটের তো পরিবর্তন হওয়ার কথা না, তারপরে দেখি যে হয়েছে কিনা। এটা হচ্ছে নেগেটিভ, এটা হচ্ছে পজিটিভ। দেখতে পাচ্ছি 12 ভোল্ট এখনো আমরা আউটপুট পাচ্ছি। ওকে, ঠিক আছে, তাহলে হচ্ছে ফোকাস করে নিচ্ছি। ফোকাসটা চলে গেল, হ্যাঁ ফোকাস হলো। আচ্ছা, এখন হচ্ছে কি করব, আমার কাছে একটা বাতি আছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা 12 ভোল্টের একটা এলইডি বাতি। মোটামুটি সামান্য কিছু ভোল্টেজ দিলেই চলে, 12 ভোল্টে আইডিয়াল। যেহেতু হিটসিঙ্ক নাই সুতরাং অল্প কিছুক্ষণ চালানো যাবে না তো পুড়ে যাবে। আর তার পাশাপাশি আমার কাছে দুইটা কেবল আছে, এগুলা দিয়ে হচ্ছে আমি আউটপুট নিতে পারবো। আমি পাওয়ার সাপ্লাইটাকে বন্ধ করে নিচ্ছি। পাওয়ার সাপ্লাইটা বন্ধ করে নিয়ে আমি হচ্ছে পজিটিভটা পজিটিভের সাথে হচ্ছে পজিটিভটা পজিটিভের সাথে কানেক্ট করলাম, নেগেটিভটা হচ্ছে নেগেটিভ প্রান্তের সাথে কানেক্ট করলাম, মানে আউটপুট নেওয়ার জন্য আর কি। হ্যাঁ, মানে আপনারা যখন ইউজ করবেন আপনারা তো কেবল দিয়ে ক্লিপ দিয়ে কানেক্ট করবেন না, আপনারা তখন হচ্ছে কেবল সরাসরি ঝালাই করে ফেলবেন। কিন্তু যেহেতু আমি টিউটোরিয়াল পারপাসে তৈরি করতেছি, সুতরাং আমার কাছে যেহেতু এগুলো আছে সুতরাং আমি এগুলা দেখাচ্ছি আপনাদেরকে। ডায়াগ্রাম অনুযায়ী কিন্তু ইনপুট মানে দুই প্রান্ত যদি শর্ট থাকে তাহলে 12 ভোল্ট পাওয়ার কথা। আমরা কিন্তু দুই প্রান্ত শর্ট কিন্তু এখানে আছে, আমরা কিন্তু শর্টগুলো খুলিনি, মানে স্বাভাবিক অবস্থায় ইনবিল্ট অবস্থায় হচ্ছে দুই প্রান্ত শর্ট অবস্থায় থাকে। দুই প্রান্ত শর্ট অবস্থায় আমরা দেখেছি 12 ভোল্ট পাচ্ছিলাম। তো আমরা দেখি 12 ভোল্টের একটা লোড বা বাতি কানেক্ট করি, তাহলে কি হয় দেখি। আচ্ছা, এখানে হচ্ছে প্লাস প্রান্ত, এটা হচ্ছে নেগেটিভ প্রান্ত, দেখতে পাচ্ছি কানেকশনটা আবার চলে গেছে। আবার কানেকশন আবার চালু করি পাওয়ার সাপ্লাইটা। হ্যাঁ, আচ্ছা দেখতে পাচ্ছি আমার পাওয়ার সাপ্লাইটা পাওয়ারটা কাট আপ করে দিচ্ছি। এই দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমি আউটপুটে ভোল্টেজ পাচ্ছি। আমি যদি কানেক্ট করে আপনাকে দেখাই, আউটপুটে হচ্ছে 12 ভোল্ট পাচ্ছি। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন 12.2 ভোল্ট পাচ্ছি। কিন্তু প্রবলেমটা হচ্ছে যে আমি যখনই লোড কানেক্ট করতে যাব, যে দেখতে পাচ্ছেন আমাদের লোড আছে, লোডটা কানেক্ট করব, যখনই লোডটা কানেক্ট করব আমার যে পাওয়ার সাপ্লাই আছে সে কী করবে, পাওয়ার দেওয়াটা বন্ধ করে দিবে। দেখতে পাচ্ছেন এখানে এলইডি জ্বলতেছে, এই যে দেখেন এই যে এলইডি জ্বলতেছে। আমি যখনই লোডটা কানেক্ট করব, আউটপুটে লোড কানেক্ট করব, যে যখন কানেক্ট করলাম এই যে একটু জ্বলেই বন্ধ হয়ে গেল।
এটা এই বাতিটা বন্ধ হয়ে গেল। এর মানে হচ্ছে এই আমি যে পাওয়ার সাপ্লাইটা ব্যবহার করেছি, অর্থাৎ এই ব্যাটারি ব্যবহার করার পরিবর্তে আমি যে পাওয়ার সাপ্লাইটা ব্যবহার করে দিচ্ছি, সে কী করতেছে, যখন আমি আউটপুটে কোনো লোড কানেক্ট করতেছি সে পাওয়ার দেওয়া বন্ধ করে দিচ্ছে। তো আমি এখন কি করব, আমি এটা খুলে এরকম একটা ব্যাটারি এর সাথে কানেক্ট করে নিচ্ছি। আচ্ছা, আমি হচ্ছে একটা ব্যাটারি কানেক্ট করে নিলাম। এখানে দুইটা তারই লাল দেখে কনফিউজড হওয়ার কিছু নাই। এটা হচ্ছে যে পজিটিভ প্রান্ত যেটা, সেটা হচ্ছে সুইচ হয়ে হচ্ছে পজিটিভ প্রান্তের সাথে আমি কানেক্ট করে দিয়েছি, এবং হচ্ছে যেটা নেগেটিভ প্রান্ত সেটা হচ্ছে নেগেটিভ প্রান্তের সাথে সরাসরি কানেক্ট করে দিয়েছি। দুইটা তারই লাল, তাতে কোনো সমস্যা নাই। আর সুইচটা দিয়েছি যাতে হচ্ছে আমি পাওয়ারটা বন্ধ বা চালু করতে পারি। দেখতে পাচ্ছেন আমি যখন পাওয়ারটা দিব, দেখতে পাচ্ছেন এলইডিটা গ্লো করতেছে। এই যে আপনাকে দেখাই, এই যে ওই যে দেখা যাচ্ছে এলইডিটা গ্লো করতেছে। এবং আউটপুটটা যদি দেখাই, আউটপুটটা হচ্ছে এই যে এখানে যদি দেখাই, এটা হচ্ছে নেগেটিভ, এটা হচ্ছে পজিটিভ। দেখতে পাচ্ছেন 12.2 ভোল্ট, 26 ভোল্ট পাচ্ছি। চেয়েছিলাম যে পাওয়ার সাপ্লাই দিয়ে শর্টকাট এই ঝামেলাটা এড়ানোর জন্য, কিন্তু দেখলাম যে পাওয়ার সাপ্লাই যখনই কানেক্ট করি, আমার পাওয়ার সাপ্লাই যেহেতু অটোমেটিক, সে কি করে যখনই হঠাৎ কোনো ভোল্টেজের পরিবর্তন দেখে সে পাওয়ারটা বন্ধ করে দেয়, যাতে সার্কিটে কোনো ক্ষতি না হয়। কিন্তু এই ক্ষেত্রে তো আমার সার্কিটে চলতেছে না। যাই হোক, এই দেখতে পাচ্ছেন আমি হচ্ছে পজিটিভ আর নেগেটিভ কানেক্ট করলাম। কানেক্ট করার পরে এই যে দেখতে পাচ্ছি যে ইনপুটে কত ভোল্ট দেখি, এই যে নেগেটিভ পজিটিভ, ইনপুটে 3.9 ভোল্ট আর আউটপুটে হচ্ছে 12 ভোল্ট পাচ্ছি। আউটপুটে হচ্ছে দেখা যাচ্ছে না কেন, ভালোভাবে কানেক্ট করি, কানেকশন লুজ হতে বা, হ্যাঁ আউটপুটে যে 12 ভোল্ট পাচ্ছি। ওকে, এখন দেখি এটাতে কি হয়। যখনই হচ্ছে পজিটিভের সাথে পজিটিভ, নেগেটিভের সাথে যখন নেগেটিভ কানেকশন করছে, ওয়াও, খুব সুন্দরভাবে বাতিটা জ্বলতেছে। আচ্ছা, তাহলে আমি কি করলাম, একটা 3.7 ভোল্টের ব্যাটারি দিয়ে একটা 12 ভোল্টের এলইডি আমরা জ্বালাচ্ছি। প্রচুর গরম হয়ে যাচ্ছে যেহেতু হিটসিঙ্ক নেই, অর্থাৎ এই বাতিগুলো জ্বালানোর জন্য হিটসিঙ্কের প্রয়োজন হয় ঠান্ডা করার জন্য। আচ্ছা, তাহলে হচ্ছে আমি হচ্ছে এটাতে আমি দেখবো যে লোড দেওয়া অবস্থায় কি অবস্থা হয়। মানে লোড দেওয়া অবস্থায়, লোড থাকাকালীন যখন লোড ছাড়া হচ্ছে 12 ভোল্ট দেখাচ্ছে, 12.24, যখনই লোড কানেক্ট করি তখনও হচ্ছে 10 ভোল্ট, অর্থাৎ 2 ভোল্ট কমে যাচ্ছে। আচ্ছা, 2 ভোল্ট কমে যাচ্ছে। এটা মূলত হতে পারে যে আমার ব্যাটারি যেটা দিয়েছি সেটা লোড নিতে পারছে না, সেই কারণে হতে পারে। আপনারা চাইলে ব্যাটারিটাকে প্যারালাল কানেকশন করে, অর্থাৎ একটার সাথে একটা এইভাবে কানেকশন করবেন, পজিটিভের সাথে পজিটিভ কানেক্ট করে দিবেন, নেগেটিভের সাথে নেগেটিভ শর্ট করে দিবেন। তাহলে কী হবে, তখন এনার্জিটা বাড়বে, এটা ক্ষমতাটা বাড়বে। যাই হোক, দেখতে পাচ্ছি যখনই লোড কানেক্ট করি তখন হচ্ছে 2-1 ভোল্ট করে ড্রপ হচ্ছে। এই প্রান্তটা খুলে দিই, বি প্রান্তটা যদি শর্ট থাকে, এই প্রান্তটা যদি খুলে দিই, বি প্রান্ত যদি শর্ট থাকে তাহলে হচ্ছে আমরা 8 ভোল্ট পাওয়ার কথা। আমরা কি করব, এই যে প্রান্ত আছে সেটা খুলে দিব। আচ্ছা, এই ব্যাটারিটা সরিয়ে ফেলি, এটা লাগতেছে না যেহেতু একটা অলরেডি লাগানো আছে। হ্যাঁ, আমরা কি করব, এই প্রান্তটা খুলে দিব, এই প্রান্তটা খুলে দিব। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন এই প্রান্তটা আমরা খুলে দিব। আমি বারবার বলছি, আপনারা যদি এটা অ্যাভয়েড করতে চান তাহলে ক্রয় করার সময় আমাদেরকে বললেন, আমরা এটা খুলে মানে ভোল্টেজটা সেট আপ করে পাঠিয়ে দিব আপনাকে। ভালোভাবে হয়েছে কি না? হ্যাঁ, একদম এখন মনে হয় হয়েছে। আচ্ছা, এখন হচ্ছে আমি যদি এটাকে যদি পাওয়ার দেই, এখন এই প্রান্ত যেহেতু খুলেছি, বি প্রান্ত যেহেতু শর্ট আছে, এই প্রান্ত খুলেছি, বি প্রান্ত শর্ট, সুতরাং 8 ভোল্ট পাওয়ার কথা। দেখি কত ভোল্ট পাওয়া যায়। তাহলে ভোল্টেজ মাপার জন্য কি করতে হবে, এটাকে খুলে এখানে নিয়ে আসতে হবে। আচ্ছা, তাহলে কি হবে, এই নেগেটিভ পজিটিভ না, নেগেটিভ হচ্ছে এইটা, পজিটিভ হচ্ছে এইটা। আচ্ছা, এটা অ্যাম্পিয়ারে আছে, ভোল্টেজে নিতে হবে। দেখতে পাচ্ছেন 8 ভোল্ট, 8.2 ভোল্ট পাচ্ছে। হ্যাঁ, তার মানে আমরা যখন এই প্রান্তটা খুলে দিব, বি প্রান্তকে শর্ট করবো, তখন হচ্ছে 8.2 ভোল্ট পাবো। আচ্ছা, আর এখন আমরা হচ্ছে এই বি প্রান্তটাকেও খুলে দিব। এই প্রান্তটা তো খুলেছি, এখন বি প্রান্তটাকেও খুলে দিব, তাহলে সম্ভবত 5 ভোল্ট পাওয়ার কথা। হ্যাঁ, এই বি প্রান্ত যখন খুলে দিব তখন হচ্ছে 5 ভোল্ট পাবো। আচ্ছা, যাই হোক, এখন দেখি কি হয়। নেগেটিভটার সাথে নেগেটিভ কানেক্ট করলাম, পজিটিভটার সাথে যদি পজিটিভ কানেক্ট করি, হ্যাঁ 5 ভোল্ট, 4.6। আচ্ছা, হাতের কারণে সম্ভবত কম দেখাচ্ছে, দেখি নেগেটিভ পজিটিভ, হ্যাঁ এই যে 5.1 ভোল্ট দেখাচ্ছে। অর্থাৎ আমরা যখন এ বি দুই প্রান্তটাই খুলে দিব তখন হচ্ছে 5.1 ভোল্ট দেখাচ্ছে। ওকে ফাইন। আমরা এখন কি করব, আমরা এখন 9 ভোল্ট নিব। 9 ভোল্ট নেওয়ার জন্য কি করতে হবে, 9 ভোল্ট নেওয়ার জন্য হচ্ছে এ প্রান্ত শর্ট করতে হবে, বি প্রান্ত খুলে দিতে হবে। তো বি প্রান্ত অলরেডি খোলা আছে, আমরা এখন এ প্রান্তটাকে শর্ট করব। আচ্ছা, সেটা হচ্ছে এই প্রান্ত। হ্যাঁ, সোল্ডারিং করার সময় খুব সাবধানে করতে হবে যাতে অন্য কম্পোনেন্টগুলোতে যাতে কোনো প্রকার এই হিট বা সোল্ডারিং লিড না চলে যায়, তাহলে কিন্তু সার্কিটটা নষ্ট হয়ে যাবে। আচ্ছা, আমরা এখন পাওয়ারটা অন করব। অন করার পর দেখি কত ভোল্ট পাওয়া যায়। 9 ভোল্ট পাওয়ার কথা, দেখতে পাচ্ছেন এই যে 9 ভোল্ট পাওয়া যাচ্ছে, 9.2 ভোল্ট পাওয়া যাচ্ছে। আচ্ছা, তাহলে কি হলো, আমরা এই 3.7 ভোল্টের ব্যাটারি থেকে আমরা হচ্ছে 5 ভোল্ট পাচ্ছি, 9 ভোল্ট পাচ্ছি, 8 ভোল্ট পাচ্ছি এবং 12 ভোল্ট পাচ্ছি। এই বাতিটা হচ্ছে প্রচুর পরিমাণে লোড নেওয়া শুরু করে, মানে কারেন্ট টানা শুরু করে, যার কারণে হচ্ছে সে নিজেও অনেক গরম হয়ে যায় এবং ভোল্টেজটাকে কমিয়ে দেয়। ঠিক আছে, আপনারা যদি অনু কিংবা রাউটার বা কিংবা ছোট ছোট সেন্সর ইউজ করেন, এই ছোট ছোট এইসব মডিউল বা প্রজেক্টের জন্য সেন্সর ইউজ করেন, ওগুলোতে পাওয়ার বেশি টানবে না। কিন্তু এটাতে যদি মোটর চালানো শুরু করেন তাহলে আবার নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, মানে হচ্ছে এত ভোল্টেজ সে দিতে পারবে না। আর এটাতে যে আইসিটা ব্যবহার করা হয়েছে, এই আইসিটা সম্পর্কে একটু বলা যাক, এটা হয়তো বা বলে নি আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন এখানে, এই যে এই আইসিটার কথা বলতেছি আমি, হ্যাঁ, এই যে এই আইসিটার কথা বলতেছি, এটা একটা 6 পিনের আইসি। এই আইসিটা হচ্ছে, এটা মডেলটা হচ্ছে B628। এটা হচ্ছে মূলত ছোট আকারের ভোল্টেজ বুস্টারের জন্য ব্যবহার করা হয় এই আইসিটা। এটা হচ্ছে 6 পিনের। আচ্ছা, আইসি সম্পর্কে আর আজকে মানে এই ভিডিওতে না বলি। এটা হচ্ছে ইন্ডাক্টর, এটা হচ্ছে এই কি জানি বলে ডায়োড, এগুলা ক্যাপাসিটর, এগুলা রেজিস্টর। হ্যাঁ, আলটিমেট যদি একটা সারাংশ যদি বলতে চাই, সেটা হচ্ছে আমরা 3.7 ভোল্ট থেকে ভোল্টেজটাকে বাড়িয়ে কত ভোল্ট পেতে পারি, 5 ভোল্ট পেতে পারি, 8 ভোল্ট পেতে পারি, 9 ভোল্ট পেতে পারি এবং 12 ভোল্ট পেতে পারি। তবে আমাদের একটা সুবিধা হচ্ছে আমরা শুধুমাত্র দুইটা প্রান্ত শর্ট এবং ওপেন রেখে, অর্থাৎ এই প্রান্ত এই প্রান্তকে শর্ট করে বা ওপেন রেখে হচ্ছে আমরা ভোল্টেজগুলো পেতে পারি। আমাদের কোনো প্রকার মাল্টিমিটার ছাড়াই আমরা সেটা করে ফেলতে পারবো। হ্যাঁ, আর আরেকটা বিষয় হচ্ছে এটা সাইজে খুবই ছোট, দামেও সস্তা। এটা মাত্র হচ্ছে এখন যে প্রাইস সেটা হচ্ছে 32 টাকা, মানে 32 টাকা করে আমি বিক্রি করতেছি। আর সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে পাঠাওয়ার মাধ্যমে। আর এই তো, আশা করি আপনার ভিডিওটা পছন্দ হয়েছে। যদি কোনো কোশ্চেন থাকে তাহলে হচ্ছে কমেন্ট জানাবেন।